ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল হাসিনা পদত্যাগ করার। এখন দেখেন, পঁয়তাল্লিশ মিনিট যদি সে গণভবনে থাকতো তাহলে বিষয়টা কি হতো, তাকে পাওয়া যেত শেষ পর্যন্ত? কারণ মানুষ যে পরিমাণ ক্ষোভে ফেটে পড়েছে, সো ওই বিষয়টা আসলে পদত্যাগ বলা যায় না, এটাকে পতন বলা যায়, এবং সে ভারতে পালিয়ে গেছে। এখন দেখেন, ছাত্রদের পক্ষ থেকে দুইজন হচ্ছে উপদেষ্টার পদে আছেন। এখন কেউ কেউ বলছে ভাই তারা এখন খুব মুডি হয়ে গেছে, তাদের সাথে ছবি তুলতে গেলে ছবি তুলতে পারি না, অথবা তারা যেভাবে ক্ষমতা পেয়েছে, ক্ষমতার ক্ষমতা পেয়ে হচ্ছে সে মানুষজনদেরকে মানে মূল্যায়ন করছে না, গাড়ি দিয়ে আসছে, হাব ভাব সেই অন্যরকম, মানে কোনোভাবেই তাদেরকে রিচ করা যাচ্ছে না। আসলে দেখেন, পনেরো ষোলো বছর আপনারা বন্দী ছিলেন, আপনাদের বাক স্বাধীনতা ছিল না, মানে প্রকাশ্যে সাহস করে কিছুই বলতে পারেন নাই। শুধুমাত্র তাদের কারণে আপনারা আজকে বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। অবশ্য আপনাদেরও ক্রেডিট আছে, অস্বীকার তো করা যাবে না। আপনারাও যখন আন্দোলন শুরু হয়েছে মনে করছেন যে না এখন কথা বলার মতো, আপনারা বলেছেন ওকে, কিন্তু এখন ওরা যেখানে যাচ্ছে সবাই হুমড়ি খেয়ে পড়ছে, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, একটা জানাজায় গেছে সেখানেও আপনারা সেলফি তুলছেন। সো এই বিষয়টাতে আপনাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। সে উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টাকে তার মতো কাজ করতে দেন, আপনি আপনার মতো থাকেন। আপনার কোনো অভিযোগ থাকলে তাকে ইনবক্স করেন, তার ফেসবুকে কমেন্ট করেন, অথবা তার ইমেল কালেক্ট করে সেখানে ইমেল করেন। তারা কিন্তু এগুলো কিন্তু চেক করে। এখন আমার কথা যেটা, সেটা হচ্ছে আপনারা ডিরেক্ট এইভাবে তাদেরকে যদি বলেন যে এই ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইয়া এখন সেই হ্যাডাম বাইরে গেছে, ভাব বাইরে গেছে, এইসব জিনিস ভাবার চেয়ে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে সে যেখানে যাচ্ছে সে কিন্তু কাজ করছে। আপনি তো তাও ধরেন যে দুই তিন ঘন্টা যখন তখন মন চাইলে ঘুমাতে পারতেছেন, কিন্তু সে কিন্তু ওই জিনিসগুলো করতে পারতেছে না। হঠাৎ চাইলেই ঘুমাতে পারছে না, চাইলেই একটা জায়গায় যেতে পারছে না, রুটিন মাফিক তাকে চলতে চলতে হচ্ছে। এবং তারা যে ধরনের চিন্তা ভাবনা করে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটিয়েছে বাংলাদেশের উন্নতির জন্য, সেটাই কিন্তু তারা সিস্টেম পরিবর্তন করতে চাচ্ছে। সো তাদেরকে ওই সময় এবং সুযোগটা তাদেরকে করে দিতে হবে। অযথা তাদের সাথে ছবি তোলা, তাদের সামনে গিয়ে ভিড় করা অথবা ভিডিও করা, এই জিনিসগুলা অবশ্যই পরিহার করা উচিত, করতে হবে যদি আপনি বাংলাদেশকে সুন্দর একটা সিস্টেমের মধ্যে পেতে চান। সো বিষয়টা কিন্তু সব যে তারাই করে দিবে বিষয়টা এমন না, কিছু হচ্ছে আপনার, কিছু হচ্ছে আমার। সো এইভাবে হচ্ছে আমাদের ভাবতে হবে, এই রাষ্ট্রই সব কিছু করে দিবে বিষয়টা এমন না, আপনাকেও ভাবতে হবে, আমাকেও ভাবতে হবে। সো আপনি আপনার জায়গা থেকে অবদান রাখুন, এটাই হচ্ছে মোদ্দা কথা। Thank you so much.